রসুল নামে। ওরে কে এলো মদিনায় রসুল নামে, ওরে কে এলো মদিনায় রসুল নামে, ওরে কে এলো মদিনায় রসুল নামে। ওরে আকাশের চন্দ্র কে রে, ওরে আকাশের চন্দ্র কে রে, ও কি আনলো দুনিয়া রসুল নামে। গলেতে তবজির মালা, কে বুঝি ওই কামলে ওয়ালা রে, গলেতে তবজির মালা, কে বুঝি ওই কামলে ওয়ালা রে, ওরে আমার বুকের দরজা তলা, ওরে আমার বুকের দরজা তলা, তারে ডেকে নিয়ে আয় রাসূল নামে। আমি দেখি নাই শুনি নাই কোথা, মানুষে বুঝি মানুষের ব্যথা রে। আমি দেখি নাই শুনি নাই কোথা, মানুষে বুঝি মানুষের ব্যথা রে। এমন দরদির কথা, ওরে এমন দরদির কথা শুনলে পরাণ জুড়ায় রাসূল নামে। ওরে কে এলো মদিনায় রাসূল নামে। ওরে আকাশের চন্দ্র তারা, ওরে আকাশের চন্দ্র তারা, ও কি আনলো দুনিয়ায় রাসূল নামে। কে এলো মদিনায় রাসূল নামে।
মারহাবা।
মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। আরব সাগর পাড়ি দিব, নাই তো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে বর করি। আরব সাগর পাড়ি দিব, নাই তো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে বর করি। আমার আশায়াতে সম্বল নাই, আমার আশায়াতে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেতরি, আমায় নেও নাও বাই সঙ্গে করে খানেকে পাতরি। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশা। আমার নামের দুটি বাতি, আমার নামের দুটি বাতি দিও সেই রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা।
মারহাবা মারহাবা মারহাবা।
এলন এলন কাকা, হাদিয়া আপনারে এটা আমি দিছি কুপিয়ে।
আমার জ্ঞান বিজ্ঞানের যুক্তির প্রমাণ কোনো কিছুর দরকার নাই দয়াল, কোনো কিছুর দরকার নাই, তুমি আছো বলে রে দয়াল, বড়ই প্রমাণ রইল সে।
খাওয়ান নাই।
আমার জ্ঞান বিজ্ঞানের যুক্তির প্রমাণ কোনো কিছুর দরকার নাই দয়াল, কোনো কিছুর দরকার নাই, তুমি আছো বলে রে দয়াল, বড়ই প্রমাণ রইল সে। তুমি যখন দাঁড়াও এসে আমার মনের দুয়ারে, হৃদয় আমার বইরায় ওঠে গো তোমার প্রেমের জোয়ারে। তুমি যখন দাঁড়াও এসে আমার মনের দুয়ারে, হৃদয় আমার বইরায় ওঠে গো তোমার প্রেমের জোয়ারে। আমার অন্তরে বাহিরে দুই ধারে শুধু তোমায় দেখতে পাই দয়াল, শুধু তোমায় দেখতে পাই। তুমি আছো বলে রে দয়াল, বড়ই প্রমাণে রইল সে। তুমি যখন যাও গো দয়াল আমায় একা রাখিয়া, লুকাইয়া লুকাইয়া দেখি গো আড়ালেতে থাকিয়া। তুমি যখন যাও গো দয়াল আমায় একা রাখিয়া, লুকাইয়া লুকাইয়া দেখি গো আড়ালেতে থাকিয়া। তোমার লীলা তোমার খেলা এই জীবনে হার মানায় দয়াল, এই জীবনে হার মানায়। তুমি আছো বলে রে দয়াল, বড়ই প্রমাণে রইল সে। আমার জ্ঞান বিজ্ঞানের যুক্তির প্রমাণ কোনো কিছুর দরকার নাই দয়াল, কোনো কিছুর দরকার নাই। তুমি আছো বলে রে দয়াল, বড়ই প্রমাণে রইল সে। কত জনার ভালোবাসা পেয়েছি এই সংসারে, পরান্ত জোড়ায় না বান্ধব রে তোমার চরণ বিহনে। কত জনার ভালোবাসা পেয়েছি এই সংসারে, পরান্ত জোড়ায় না আব্বা গো তোমার চরণ বিহনে।
তোমার ভালোবাসা পেলে এই জীবনে হয় বিজয় দয়াল, এই জীবনে হয় বিজয়। তুমি আছো বলে রে দয়াল, বড়ই প্রমাণ রইল সে। পার করো দিনের বন্ধু ভব সিন্ধু, পার করো আমারে দয়াল, পার করো আমারে। পার করো দিনের বন্ধু ভব সিন্ধু, পার করো আমারে দয়াল, পার করো আমারে। আমি পইরাছি ঘোর তুফান মাঝে, ডুই বাঁচি আন্দারে, দয়াল পার করো আমারে দয়াল, পার করো আমারে। আগে যদি জানতাম আমি এত গভীর ভাবের নদী, আগে যদি জানতাম আমি এত গভীর ভাবের নদী, তয়ে তো না দিতাম পারি, তয়ে তো না দিতাম পারি, বৈশা থাকতাম পারে, দয়াল পার করো আমারে দয়াল, পার করো আমারে। এই যে তরি ডুবু ডুবু দিন দুনিয়া কালো, এখন দয়া কইরা দেখাও খানি তোমার নূরের আলো দয়াল, তোমার নূরের আলো।
এই যে তরি ডুবু ডুবু দিন দুনিয়া কালো, এখন দয়া কইরা দেখাও খানি তোমার নূরের আলো দয়াল, তোমার নূরের আলো। ওই আলোতে দেব পারি দিন দুনিয়ার হে কান্ডারি, ওই আলোতে দেব পারি দিন দুনিয়ার হে কান্ডারি। তুমি দেখো না জান ডুইবা মরি ওই গুরু পাখি, দয়াল পার করো আমারে, দয়াল পার করো আমারে, পার করো দিনের বন্ধু ভব সিন্ধু, পার করো আমারে দয়াল, পার করো আমারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।